ও মাই গড, কি ম্যাচ দেখলাম, কি ম্যাচ দেখলাম, ইন্ডিয়া কি খেলা দেখাইলো শ্রীলঙ্কার সাথে তৃতীয় টি টোয়েন্টিতে ইন্ডিয়া কি খেলা দেখলো, মন তো কেড়ে নিল রে ভাই, মন কেড়ে নিল। কি দেখলাম এটা, খেলা দেখার হান্ড্রেড পার্সেন্ট তৃপ্তি নিয়ে এই যে শেষ করলাম, হান্ড্রেড পার্সেন্ট তৃপ্তি ভাই। খেলা এটাকেই বলে, এটাকেই বলে টি টোয়েন্টি, এটাকেই বলে ক্রিকেট। আপনি ক্রিকেট অনিশ্চয়তার খেলা। আজকের ম্যাচ যারা দেখেছেন তারা একেবারে বুঝে গেছেন যে খেলা শেষ না হওয়া পর্যন্ত বলা যায় না কে জিতে কে হারে, কিচ্ছু বলা যায় না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. এইমাত্র ভারত এবং শ্রীলঙ্কার তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ শেষ হলো। আমি সাথে সাথেই কিন্তু এই ভিডিওটা করছি, জাস্ট ওয়ান মিনিট অ্যাগো, মানে এই না হয়তো তিন চার মিনিট হতে পারে, এনিওয়ে তিন চার মিনিট হলো খেলাটা শেষ হলো। আমার হাতে কিন্তু কোনো কাগজ কলম নেই, যদি আমি কোনো ভুল ইনফরমেশান ভুলে দিয়ে দেই আপনারা কিন্তু এটা মাইন্ড করবেন না, এটা ধরার কিছু নাই, এটা কমেন্ট বক্সে লেখার দরকার নেই। হয়তো দুই এক রান কিংবা স্ট্রাইক রেট কথা বলতে গেলে দুই এক স্ট্রাইক রেট এদিক সেদিক হলে এটা ধরার কিছু নেই, যেহেতু আমি একেবারে কাগজ কলম নিয়ে বসে কিন্তু ভিডিওটা বানাচ্ছি না। আমি ম্যাক্সিমাম ভিডিও কিন্তু আনকাট আনকাট বানাই, কারণ এত সময় আসলে আমি দিতে পারি না, যার কারণে আমি আসলে ক্ষমা প্রার্থী। এনিওয়ে কথা বলবো তৃতীয় টি টোয়েন্টি। আমি অলরেডি তৃতীয় টি টোয়েন্টি নিয়ে ভিডিও পোস্ট করেছিলাম, আপনাদের অভূতপূর্ণ সাড়া পেয়েছি এবং আমার যে প্রিডিকশন ছিল সেটার সাথে দুটি টি টোয়েন্টি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিলে গিয়েছিল। আজকেও বলেছিলাম ইন্ডিয়া জিতবে, আজকেও মিলে গিয়েছে, কিন্তু এত ফাইট হবে শ্রীলঙ্কার সাথে এটা আমি ভাবতে পারিনি, সিরিয়াসলি ভাবতে পারিনি। তবে শ্রীলঙ্কা খুবই ভালো খেলেছে, খুবই ভালো খেলেছে, তবে ভালোর উপরে আবার ভালো খেলেছে ইন্ডিয়া। টিম ইন্ডিয়া যা খেলেছে কল্পনা করতে পারেনি। যারা খেলা দেখেছেন তারা তো দেখেছেন, যারা দেখেননি তাদেরকে বলছি, ইন্ডিয়া আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে একশত সাতত্রিশ রান করেছে, নয় উইকেটে I think মনে হয়, হয়তো আট উইকেট না নয় উইকেট আমার ঠিক মনে নেই। এনিওয়ে নয় উইকেটে একশো সাতত্রিশ রান। প্রথমবারের মতো দেখলাম যে ওপেনার এবং one down two down batsman খুব বেশি প্রভাব বিস্তার করতে পারেনি। তারপরেও শুভমান গিল ভালো রান করেছে, ভালো ব্যাট করেছে। পরিশেষে যাই হোক, এই উইকেটটা কিন্তু দুইশত একশত সাতত্রিশের উইকেট না, এই উইকেটটা মিনিমাম মিনিমাম একশো ষাট থেকে একশো সত্তর রানের উইকেট। এই উইকেটটা যতটুকু আমি দেখেছি একশো ষাট সত্তর রান করার মতো, তবে ইন্ডিয়া ষাট সত্তর রান করতে পারেনি, একশো সাতত্রিশ রান করেছে। তখনই আমি ভেবেছিলাম যে আজকে বিপদ হলেও হতে পারে। আর যখন দেখলাম যে শ্রীলঙ্কা ব্যাট করতে নেমে এক উইকেটের বিনিময়ে একশো রান করে ফেলছে, তখন তো আর কত বাকি, সাতত্রিশ রান বাকি। আমি তো তখনই ভাবলাম যে খেলা শেষ, কিন্তু না, এক উইকেটে একশত নয় রান পর্যন্ত ওরা ছিল পনেরো ওভার। কথাটা খেয়াল রাখবেন, একশত নয় রান পনেরো ওভার শেষে, তার মানে একশত সাতত্রিশ যখন করতে হবে আর বাকি রইল কত, পনেরো ওভার হলে আর পাঁচ ওভার বাকি ছিল, পাঁচ ছয় তিরিশ বল, তিরিশ বলে করতে হতো মাত্র ছাব্বিশ রান, ছাব্বিশ রান তিরিশ বল, হাতে উইকেট আছে নয়টা শ্রীলঙ্কার। এটা না পারবে, এটা না পারার কথা। ভাই রে ভাই, এইখান থেকে ক্লাইম্যাক্স শুরু হলো, একের পর উইকেটের পতন। কি দেখলাম, একশো দশে দ্বিতীয়, একশো পনেরো, একশো বিশ, উইকেট পড়তেছে পড়তেছে। আমি হ্যাঁ খেলা ঘুরে যাইতেছে, পুরে ঘুরে যাইতেছে। আমি তখন ড্রাইভ করতেছিলাম, এক জায়গায় থামাইয়া আমি পুরোটা খেলা দেখলাম যে ভাই রে ভাই কি করলো এটা। শেষ পর্যন্ত সুপার ওভারে খেলা চলে গেছে। লাস্ট ওভারে ছয় বলে ছয় রান দরকার ছিল, ছয় বলে মাত্র ছয় রান, উইকেট ছিল তখনও পাঁচ উইকেট হাতে। মাম্মা মিয়া, কে বল করতে আসছে? সূর্য কুমার যাদব। আমি কই খাইছে, হ্যাঁ এই রিস্কটা কেন নিল ভাই রে ভাই। দেখলাম যে দুই উইকেট পর পর নিয়ে নিল, দুই নম্বর বলে তিন নম্বর বলে উইকেট নিয়ে নিল সে। তারপরে দুইটা দুই, দুইটা দুই করে এক রান একটা, এইভাবে আপনার একশো সাতত্রিশ রান করে ফেললো। লাস্ট বলে দরকার ছিল তিন রান, ওরা নিল দুই রান। খেলা চলে গেল সুপার ওভারে। সুপার ওভারে খেলা আমি তেমন কোনো ইয়া দেখি না। তারপর সুপার ওভারে ইন্ডিয়া জিতে গেল, ও চার বলে দুই রান করছে মাত্র <laughs> শ্রীলঙ্কা, দুইটা ক্যাচ বাউন্ডারি মারতে যে ক্যাচ আউট হয়ে গেছে, যার কারণে শুধুমাত্র দুই রান। আর ইন্ডিয়া নেমেই কিন্তু চার মেরে দিয়েছে প্রথম বলে, সুতরাং প্রথম বলেই খেলা শেষ হয়ে গেছে। কিন্তু কিন্তু এখানে কথা হচ্ছে খেলার যে মজা, খেলার যেই ক্রিকেট যে অনিশ্চয়তার খেলা, ক্রিকেট যে একটা আনন্দদায়ক খেলা, সেটা অলরেডি উপভোগ করে ফেলছি আমরা খেলার প্রথম ইয়েতেই, সুপার ওভারের আগেই। সুতরাং মানে অকল্পনীয় একটা ম্যাচ দেখলাম, অকল্পনীয়। আমি কল্পনাই করতে পারি নাই যে আজকে এই এই ম্যাচ এখান থেকে যে অবস্থায় আছে সেই অবস্থা থেকে কেউ জিততে পারে, আমি ভাবতেই পারি নাই। সিরিয়াসলি আমি ভাবতেই পারি নাই যে এই অবস্থায় ম্যাচ জিতবে। আপনি দেখেন তিরিশ বলে ছাব্বিশ রান, হাতে আছে নয় উইকেট, এটা পসিবল?
ভাই রে ভাই দেখাইছে। এনিওয়ে কনগ্রেচুলেশন ইন্ডিয়া, কনগ্রেচুলেশন আবারও। আর সিরিজ জিতে গেল তিন শূন্যতে। আর বাকি আছে তিনটি ওয়ানডে ম্যাচ। তিনটি ওয়ানডে ম্যাচ নিয়ে অলরেডি ভিডিও করেছি, আর একটা ভিডিও হয়তো কালকে পরশুর মধ্যে আসবে। আপনাদের অভূতপূর্ণ সাড়ায় আমি মুগ্ধ, কৃতজ্ঞ। আর কিছু কথা আমি আসলে আপনাদেরকে বলতে চাই। যে যেখান থেকে দেখছেন, আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখেন, সাবস্ক্রাইব যদি না করেন, বেল আইকন যদি না বাজান, তাহলে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে যাবে না। কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ফেসবুকে ফলো করতে চান তাহলে লিখতে পারেন R O N Y B R O, that's mean Rony bro, পেয়ে যাবেন আমাকে ফেসবুকে। ওইখানে আমাকে ফলো করতে পারেন, অনেক ভিডিও আছে দেখতে পারবেন। আর যারা অলরেডি ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও দেখার পরে ভিডিওতে লাইক কমেন্ট সবাই করেন, ম্যাক্সিমাম অনেকেই করেন, thank you তার জন্য। তবে পেজটাতে ফলো দেন না, যার কারণে পরবর্তী ভিডিও আপনি পান না। সবাইকে রিকোয়েস্ট করবো পেজে ফলো দিয়ে রাখবেন। এখন যেই কথাটা বলতে চাই, আমি লাস্ট ভিডিওতে একটা কথা বলেছিলাম, ইন্ডিয়ার ব্যাটসম্যানদেরকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, ইন্ডিয়ান ব্যাটসম্যানদের বুকের পাটা আছে, সেখানে আমি বলেছিলাম লিটন কুমার দাসের কথা, যে বাংলাদেশের লিটন কুমার দাস একজন কি বলে কি বলে ইয়াং সেন্সেশন, এখনো রান করতে পারতেছে না, কিন্তু ইন্ডিয়ার তারা দেখো কিভাবে করে। অনেকে এই জিনিসটা মানে রং ওয়েতে দেখছেন, দেখছেন যে লিটন কুমার দাস একজন হিন্দু, যার কারণে আমি লিটনের কথা শুধুমাত্র বলেছি, কেন অন্য প্লেয়ারদের কথা আমি বলি নাই। আমি হিন্দু বিদ্বেষী কিনা, আমি ধর্ম নিয়ে ইয়া বানাই কিনা। দেখেন ভাই, আপনাদেরকে একটা ক্লিয়ার কাট কথা বলি, একটা সোজা হিসাব। যারা আমার পেজে নতুন কিংবা চ্যানেলে নতুন তারা হয়তো আমাকে খুব ভালো চিনেন না। আমি সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আমি অন্যদের মতো ভিডিওতে রং মাখাতে পারবো না, রস মাখাতে পারবো না। যারা সত্যিকার অর্থে ক্রিকেট প্রেমিক আমার ভিডিও দেখে, আমার চ্যানেলে ওরা আছে। আমি আপনাকে আকর্ষিত করার জন্য, আকর্ষণীয় করার জন্য ভিডিও আমি মিথ্যা ইনফরমেশন দিব না। এখানে ফিফটি পার্সেন্ট মানুষ ভিডিও বানায় রসালোভাবে, <clears throat> sorry রসালোভাবে, জাঁকজমকভাবে মিথ্যা তথ্য দিয়ে আপনাকে বুঝাইয়া আপনার মনের, আপনি চান একটা কিন্তু এমনভাবে বুঝায় তারটাতে আপনি সাপোর্ট করতে বাধ্য হন। বাট আমি সেটা করব না। আমার ভিডিও একজন হলেও যদি দেখে তাও আমি খুশি, কারণ আমি চাই সবাই সাদাকে সাদা বলুক। এখন কথা হচ্ছে লিটন কুমার দাসকে নিয়ে আমি কেন বললাম, এটা অনেকের যুক্তিতে লাগে আমি ধর্ম নিয়ে নিয়ে আসছি। ভাই, আমি যদি ধর্ম নিয়ে ব্যবসা করতাম কিংবা হিন্দুদের প্রতি আমার মানে কি বলে বিরূপ মতবাদ থাকতো, মনোভাব থাকতো, তাহলে আমি ইন্ডিয়াকে নিয়ে ভিডিও কেন বানাচ্ছি ভাই? আপনি এটাই বলেন। ইন্ডিয়া ইন্ডিয়ার প্লেয়ার তো ম্যাক্সিমামই হিন্দু, তার আমি আমি যদি হিন্দুদেরকে পছন্দ নাই করতাম, লিটন কুমার দাসকে টাইন আনতেছেন, আমি ইন্ডিয়ার নিয়ে ভিডিও বানাতাম? আমি তো পাকিস্তানকে নিয়ে ভিডিও বানাতাম, এরা মুসলমান।
এই জিনিসটা আপনাদের মাথায় আসে না? এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে যারা ক্রিকেট প্রেমী, ক্রিকেটকে ভালোবাসে, আমি তাদের জন্য ভিডিও বানাই। আমি কোনো জাত, বংশ, দেশ, রাজনীতি এগুলোর ঊর্ধ্বে হচ্ছে খেলা, স্পোর্টস। স্পোর্টস মানুষকে ভ্রাতৃত্ব বন্ধনে সাহায্য করে, মানুষের সাথে মানুষের বন্ধুত্ব সম্পর্ক তৈরি করে। স্পোর্টস শত্রু না। যারা গুটি কয়েক ইন্ডিয়াকে নিয়ে বাংলাদেশে তারা ভিডিও বানায়, বাংলাদেশে তারা ইন্ডিয়াকে নিয়ে ভিডিও বানায়, খেলা নিয়ে দ্বিমত করে ভিউর জন্য, আমি সেই দলে না, সরি, আমি যাইতেও পারবো না। সুতরাং যারা ভাবছেন ভুল বুঝবেন না ভাই, আমাকে ফলো করুন, আমার সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার বলছি আপনাদের প্রতি কৃতজ্ঞ, যে ভালোবাসা আমাকে দেখাচ্ছেন আমি অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের উপর। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।